নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওতে শুরুতেই এত গোপাল, রাধারানী, গৌরনিতাই দেখতে পাচ্ছ, তার একটাই কারণ আজকে আমরা করতে চলেছি অঙ্গরাগের ভিডিও, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি এই প্রথম পাঁচজনের আজকে ছোট ছোট পাঁচজন গোপালের আজকে অঙ্গরাগ করব। তো ওদেরকে আমি আমার অঙ্গরাগ করার জায়গায় নিয়ে আসলাম, পরপর বসিয়ে দিলাম। এবার আমি ওদের ড্রেসগুলো খুলে নিয়ে রিমুভার দিয়ে আমি ওদের রিমুভার আর তুলির সাহায্যে ওদের আগের যে অঙ্গরাগগুলো করা ছিল সেগুলো করে দিলাম। যেহেতু আমি পাঁচটা গোপালকে একসাথে অঙ্গরাগ করব, তাই আমি পাঁচজনেরকেই খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু পরিষ্কার করতে গিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কারণ গোপালগুলো আগে যিনি অঙ্গরাগ করেছিলেন তিনি এশিয়ান পেন্ট দিয়ে করেছিলেন, যেটা রিমুভার দিয়ে তুলতে গেলে খুব কষ্ট হয়। সো যাই হোক, আমি এবার ফেব্রিক রং দিয়ে আমি এবার পুরো আমার কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে চোখের সাদা অংশটা আর তিলক চন্দনগুলো, মানে আমি প্রথমে সাদা ফেব্রিকের কাজটা আগে করব। তো আমি দেখতেই পাচ্ছ প্রায় সাদা ফেব্রিকের কাজ করে দিয়েছি, শুরু করে দিয়েছি। আর তোমাদেরকেও আমি একটা কথা বলবো, তোমরা যখনই ভগবানের অঙ্গরাগ করবে তখনই চেষ্টা করবে যাতে তোমরা ফেব্রিক রং দিয়ে করো, কারণ পরবর্তীতে তুমি যখন আবার এই রংটাকে তুলে নতুনভাবে আবার ভগবানকে সাজাতে চাইবে, তখন যদি তুমি এইভাবে ফেব্রিক দিয়ে না করো তাহলে কী হবে, তোমার রংটা ভালোভাবে উঠবে না। কারণ তোমরা খেয়াল করলে দেখতে পাবে এই যে গোপাল সোনাগুলো আছে তাদের গায়ে দেখো এখনও রং লেগে আছে, যেই কারণে আমার কাজটার ফিনিশিংটা খুব একটা আসছে না। দেখো লাল রং সাদা রং অনেক জায়গাতেই লেগে আছে। সেই জন্য যখনই করবে খেয়াল রাখবে সাদা ফেব্রিক বা ফেব্রিক কালার দিয়ে, মানে ফেব্রিক কোম্পানির রং দিয়ে তোমরা অঙ্গরাগটা করার চেষ্টা করবে। সে যাই হোক, এবার আমি দেখতেই পাচ্ছ প্রথমে দুটো গোপালের চোখ তিলকটা করে নিয়েছি, ঠিক সেমভাবে পাঁচটা গোপালের আমি অঙ্গরাগগুলো করে নেব। আর আমি সাদা রঙের কাজটা আগে করছি। তো এক্ষেত্রে অঙ্গরাগ করার সময় একটা প্রশ্নের সম্মুখীন সবসময় হতে হয়, সেটা হচ্ছে ভগবানের পিঠে কেন রাধা নাম লেখা হয়। তো আমি শুনেছি বা আমার শোনা অনেকের মুখেই শুনেছি যে ভগবানের পিঠে নাকি অধর্মের বাস থাকে, সেই জন্য সেখানে রাধা নাম লিখে দিতে হয়। শুধু পিঠে না, অনেক সময় বুকে বড় গোপাল হলে তার বুকেও রাধা নাম লিখে দিই, তো এই জন্যেই রাধা নামটা লেখা। এবার আমি সাদা তুলির কাজটা কমপ্লিট করে কালো রঙের কাজটা শুরু করেছি। তো কালো রঙটা আমি কোথায় কোথায় ইউজ করছি, চোখে, ভুরুতে আর চুলে। কিন্তু আমার এখানে চুলে কোথাও কালো রং দেখতে পাবে না, কারণ আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম চুলের কালারের সময়। আর এখানে আগের থেকেও একটু কালো রং করা ছিল, কারণ আগের কালো রংটা আমি তুলিনি, ওটার উপরে আবার নতুন করে কালো রং চাপিয়ে দিয়েছি একটু গ্লেজি ভাব আনার জন্য। এবার আমি গোপালের ঠোঁটগুলো রং করছি। আর ঠোঁটের জন্য আমি এখানে বেবি পিঙ্ক কালারটাই চয়েস করেছি, কারণ গোপাল যেহেতু খুব ছোট বাচ্চা ছেলে, তার ঠোঁটটা একটু গোলাপি গোলাপি থাকবে, এটাই স্বাভাবিক। আর আইশ্যাডোর জন্য আমি এখানে হলুদ রঙটা ইউজ করেছি, কারণ যে গোসাই দাদার এই গোপালগুলো ছিল তিনি বলেছিল যে আমাকে হলুদ রঙটাই দিয়ে দিতে।
তো আমি তাই করেছি। আর লাস্টের গোপালটা যেহেতু একটু ইউনিক ছিল, তাই ওর গয়নাগুলোও আমি হলুদ রং করে দিয়েছি। এবার আমি কলকার মধ্যে একটু লাল রঙের ছোঁয়া দিচ্ছি, যাতে কলকাগুলো আরও ভালো ফোটে। আর গোপালের হাত আর পায়ে আমি আলতা পরিয়ে দিয়েছি। আর এটা ছিল অঙ্গরাগ করার আগের লুক, আগে গোপালগুলো কেমন দেখতে ছিল আর তারপরে অঙ্গরাগ করার পর তাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, না চ্যানেলে নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের এইরকম অঙ্গরাগের ভিডিও আরও দেখতে চাও তার জন্যও বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে।